চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার গলাটা ভেঙে গেছে, পুরা ঠান্ডা লেগে গেছে। তো দেখো আমাদের এগুলা গাছের বড়ই, প্রথমে দেখা হয়নি, এই বাড়ির না, আমার বাপের বাড়ির গাছের বড়ই, তো আমি শুকিয়েছি। তো চলো আজকে এগুলো দিয়ে আমি আচার বানাবো। তো কীভাবে বানাবো চলো আগে গুড়টা বসানো যাক। কড়াই বসেছি, যে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম, এতটুকুই থাক, জলটা গরম হোক। এই যে গুড়গুলো দিয়ে দিলাম, কিন্তু গুড়গুলো গলুক, তারপরে মশলাটা রেডি করে নিব। তোমাদের অবশ্যই দেখাবো কী কী মশলা দিব আমি। সম্পূর্ণ গুড় দিয়ে দিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি খাবো আমরা। দেখো হলুদ লবণ দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি এটাকে। মাখা আছে থাক কিছুক্ষণ। উতলান আসছে, আমি এলো মশলাটা সব রেডি করে নিয়েছি। এটা আমাদের একটা একটা করে মশলা করে নিবো। আগে লঙ্কাটা ভালো করে ভেজে নিই। অল্প লঙ্কা দিব, কারণ বেশি লঙ্কা খেতে পারে না, একটু মিষ্টি মিষ্টিটা বেশি থাকবে। দেখো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবারে এই যেখানে আছে ধনিয়া, ধনিয়াটা ভেজে নিবো। চলো এটুকুই হয়ে যাবে। তারপরে দিব এটা মরি। গলায় খুব লাগছে আমার। লঙ্কা বাটা হয়ে গেছে, লঙ্কা ভাজা। এই দেখো তিনটা মশলা আমি একদম ভেজে নিয়েছি। এবার গুঁড়া করে নিই। আচ্ছা বড়িগুলো আটা হয়ে গেছে, আমি এবার বড়িগুলো সব দিয়ে দেবো। সবগুলো বড়ি দিয়ে দিলাম। আর যে মিক্সচারে করেছি মশলাগুলা, সব মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করবো। এই প্রথমবারই বানাচ্ছি আমি, কোনোদিন আগে বানাইনি। সব বড়ি প্রতিবারই নষ্ট করে ফেলে দিই। এই দেখো আমার একদম রেডি হয়ে গেছে।
আগেরটা ছয়, এখনেরটা একশো পাঁচশো বেশি আর পাঁচটা দাম।
এই যে দেখো, এই প্রথমবার এই প্রথমবার বানালাম আমি।
এই প্রথমবার কাউকে যে চুরি করছে তাকে বাস নিয়ে গিয়ে।
<laughs> জানি না কেমন হয়েছে। এই দেখো আমার বড়ইয়ের চাটনিটা একদম রেডি, আর ঠান্ডাও হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একটু পিছলা হয়ে গেছে, কারণ আমি তো কাঁচা বড়ইয়ের চাটনি বানিয়েছি, তার জন্য একটু পিছলা হয়েছে, কিন্তু খেতে বহুত টেস্টি হয়েছে। দেখো কেমন হয়েছে। তোমরা ওইভাবে বাড়িতে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা।